আসসালামু আলাইকুম আহমতুলুল্লাহিবার নামি দামি যেই সমস্ত ব্র্যান্ডীয় নামি দামি সুইট বা বেকারি বলা হয় তার মধ্যে অন্যতম হয়েছে মুসলিম সুইট যেটাকে সবাই চিনে ঢাকা শহরে বা বিভিন্ন শহর অঞ্চলে এই মুসলিম সুইট শাখা অনেক আছে। তো দেখেন এরা দুই নম্বরই করছে ভোক্তা অধিকার ধরার পরে বক্তা অধিকারের কর্মকর্তা যখন এদেরকে দরছে দরার পরে আরও জরিমানা চাই কিরকম মানুষ দেখে জরিমানা হইছে আবার জরিমানাকে ডিসকাউন্ট চাই কেন তোমরা দুই নম্বরই ব্যবসা করার আগে মনে ছিল না যে জনগণের সাথে এটা প্রতারণা হইতেছে এত নামি দামি মুসলিম সুইট মিট আর এই মুসলিম সুইট এবার বক্তা অধিকারের চোখ গেল ধরা পড়লো মুসলিম সুইটমিট এবং সেই সাথে জরিমানাও করলো আর জরিমানাকে ডিসকাউন্ট করার জন্য ব্যবসায়ী ভোক্তা অধিকারের কর্মকর্তার হাতে পায় ধরতেছে পুরা ভিডিওরা দেখেন দেখে আপনাদের মুসলিম সুইট মিডের খাওয়ান খাওয়ার শখ মিঠায়া নেন ধন্যবাদ সবাইকে ইয়ার সালাম আলাইকুম ভালো আছেন আমাকে ওই যে লাল কেকটা একটু বের করে দেখান তো দেখি কি রঙ এটা এটা স্যার আমি বলতে আর কারখানা তুমি দেয় হ্যাঁ আনবির মেজেদের কারখানা

এটা তাহলে আজকের তৈরি আজকের তৈরি এটা সবগুলো আজকের তৈরি বাদে আচ্ছা দুইটা গতকালের তৈরি লেখা আছে লেখা নাই এটা এই দুইটা আমি রিটার্ন দিব

আপনার নাম কি আচ্ছা মনে করেন আপনি এক পক্ষ আমি রাষ্ট্রপক্ষের তাই না নিরপেক্ষ একজনকে ডেকে নিয়ে আসেন নির

সব ঠিক আছে দইয়ের তো একটা নির্দিষ্ট মেয়াদ আছে না কয়েকদিন পর্যন্ত ভালো থাকে দই তিন দিন পর্যন্ত তিন কোন তিন দিন যা কালকে দিয়ে গেলে আজকে কালকে দিয়ে গেছে তার প্রমাণ কি কালকে দিয়ে গেছে আমার ফুটেজ আছে এইডি স্যার আপনার ওই ক্যামেরায় ঢুকে আমাকে ফুটেজ দেখতে হবে সেটা না আপনি বলছেন আমারে ওরা দিয়া জান ওরা তো হকার ওরা তোর পান মিলান না ওরা হকার ওরা হকারা দিয়া যায় আর তার ক্যাশ নাও থাকে না দরকার। দেয়া যায় একটা পার্মেলার একটা দোকান থেকে আনলে দেওয়া যায় আর ক্যাশ নাও দেওয়া যায়। এত খালি দেওয়া যায় দোকানে দেয়া যায় বিল নিয়ে যায়। আর আপনারা বিক্রি করেন। আমরা বিক্রি ভালো বলে বিক্রি করেন। ভালো আমাদের তো নিজস্ব কোম্পানি নাই। স্যার আমরা কি করব? বড় যুক্তি চলবে না এগুলো। আচ্ছা ঠিক আছে আপনি যেটা বলবেন স্যার আমি ওই মানে ক্যাশ নাও রাখতে হবে। আচ্ছা এটা আমি মানে এবং ওইখানে ট্যাগ দিয়ে রাখতে হবে যে উৎপাদনের তারিখ এই মে তিন দিন। জি

আপনাদের ওই একই লাইনেই আছেন শুরু থেকে এ পর্যন্ত খালি মিসগাইড করে অন্যদিকে ডাইভার্ট করে নিয়ে গেলেন এখন আবার কথা বলছেন ওই ব্যবসায়িক লাইনে আমি তো ব্যবসায়ী না দে ডিসকাউন্ট দেব না স্যার তারপর আপনি আমরা সবাই যে করতে আমাদের আমরা যখন আপনি তো আই আমরা তো আমরা আদার ছাড়া কথা বলতে পারবো না এটা স্যার খাদ্য নিয়ে কোনো তালবাহানা চলবে না

শুনেন এগুলো তো প্রত্যেকটা মেয়াদ দিবেন কালো জাম কালো জাম তো গোলাপ জামাও তো কালো জামের নাম সবগুলো আমি জানতে চাইনি এটাও তো কালো জাম এটাও কালো জাম তাহলে আপনার দুইটা আসতে এখন চোদ্দটা এখন আছে যে দুইটা আজকে আর কালকে মিলিয়ে আসছে না তো বিক্রি হয়ে গেছে আপনার বললে সব বিক্রি হয় না তো একদিন একদিন থাকে দেখা যায় একদিন আর সব মাল বিক্রি করতে হবে না দেখা যায় দেখা যায় এগুলো দিন শেষ

টাকাটা পরিশোধ করে রিসিপ নেন আর এগুলো যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধান করতে হবে টাকা ক্যাশ মেমো রাখতে হবে মূল্য তালিকা দিতে হবে ডেট দিতে হবে এবং দই এগুলোর ক্ষেত্রে লেবেল থাকতে হবে পারুটি কেক বাদ কেক কারা বেশি খায় বাদ কেকগুলো কারা খায় পোলা পানরা বেশি খায় তো পোলা পান খেয়েই তো সমস্যা হয়ে যায় আবার ডাক্তার কাছে দৌড়াতে হয়